আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা আমরা আজকে এক বাসায় যাইতেছি বেড়াইতে, দাওয়াত খাইতে, বাসে করে যাইতেছি। তারপর বাসায় গেছি, খাওয়া দাওয়া করছি। এখন রাত অনেক হয়েছে, দশটা বাজছে, তো চলে আসতেছি, বাস স্টপে যাইতেছি। খুব বৃষ্টি হয়েছে। আর এই যে বাসার পাশে এত সুন্দর ফুল গাছ, এত সুন্দর ভিউ, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যখন বাস স্টপে যাবো তো রাস্তা পার হইতে হবে, সিগন্যাল পার হইতে হবে, তো সিগন্যালের জন্য যেখানে দাঁড়াইতে হবে। আর বৃষ্টি হয়েছে প্রচুর। এই যে এটা সিগন্যাল, এই তো দাঁড়াইছি। তারপরে যে বাস স্টপে আসলাম, বাস স্টপে যে অপেক্ষা করতেছি বাসের জন্য। তো বাস আসলে বাসে উঠবো। তারপরে আবার এই যেমন সুন্দর ভিউ, বাসায় চলে আসতেছি। তারপরে আবার আরেকটা অনুষ্ঠান অ্যাটেন্ড করব পরের দিন, মানে আমাদের বাসার নিচে যে এখানে, মানে আমাদের এলাকায় যারা কাজ করে ওদেরকে মানে খাওয়াবে বা ভাউচার দিবে, এই জন্য আমাদের এমপি আসবে, এইখানে অনুষ্ঠান হবে। তারপরে আমার ক্লাস ছিল, আমি ওখানে যাইতেছি, খুব বৃষ্টি হইতেছিল এই তো। তারপরে আমি তো চলে আসছি, এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করব। এখানে খাওয়া দাওয়া হবে আর কি। কি কি খাবার এখানে দিছে ওটা আপনাদেরকে দেখাবো। নুডলস, তারপরে ডিজার্টও ছিল, আরেক পাশে রাইসও ছিল, ইয়েলো রাইস, মানে খিচুড়ির মতো আর কি। এই যে এইগুলা খাবার ছিল, নুডলস, এই যে ফ্রাই চিকেন, তারপর এটা ফিশ, তারপর এটা ভেজিটেবল, মাশরুম ছিল, আবার এই যে এটা শাকও আছে, আর একটা ড্রাই নুডলসের মতো ছিল। তারপরে কলা ক্রিস্পি করে ভাত ছিল, ওটা বেশ মজাদার ছিল। এটা আমার খাবারের প্লেট এটা। তারপরে আমি খাওয়া দাওয়া করে আমরা ওই আম কিনতে গেলাম। এই যে আমের বাজার, যে এত রকমের আম, এত সুন্দর সুন্দর আম, আমের মৌসুম তাই এত রকমের আম। সেটা লম্বা লম্বা সাইজের আম, আর ওইটা ছিল গোল টাইপের আম, সুন্দর, খুবই মিষ্টি আম। এখন মৌসুমের আম, এই জন্য একটু দাম কমই আছে। আর এই যে এগুলো হচ্ছে, এগুলোও খুব মিষ্টি আম, খুব জুসি। আর এই আপেলটা কিনছি, এটা পাঁচটা আপেল আট ডলার। এটা আমি এর আগে কখনো কিনি নাই, দেখলাম এবার ট্রাই করে যে কেমন মজা। মজা আছে, তারপরে অতিরিক্ত দাম হিসাবে আমি মনে করব কম দামেরটাই খাওয়া উচিত আমাদের। আর এটা এই তরমুজটা কিনলাম ষাট ডলার দিয়ে। এই যে এটা কাটার পরে যেরকম হয়েছে বেশ মিষ্টি ছিল। আর এই মিষ্টি কুমড়াটা কিনলাম হচ্ছে এই পিসটা তিন ডলার। সবাই ভালো থাকবেন।